Trump ক্ষমতায় আসার প্রেক্ষিতে বাংলাদেশের জন্য যেমন কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি হবে, পাশাপাশি কিছু রাজনৈতিক চ্যালেঞ্জও তৈরি হবে। অর্থনৈতিক চ্যালেঞ্জের একটা বড় ব্যাপার হচ্ছে যে ট্রাম্প অনেক বেশি ট্রানজ্যাকশনে বিশ্বাস করে, অর্থাৎ ট্রাম্প গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করে এবং ট্রাম্প অলওয়েজ চাইবে যে আমেরিকাকে বাংলাদেশ কি কি ছাড় দিতে পারে এবং তার প্রেক্ষিতে আমেরিকা বাংলাদেশকে কি কি ছাড় দেবে। তো অর্থনৈতিক এই ব্যাপারটি তো রয়েছেই, পাশাপাশি অন্যতম একটা বড় চ্যালেঞ্জ দেখা দেবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ক্ষেত্রে। আমরা জানি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে নতুন সরকার গঠন করা হয়েছে, এই নতুন সরকারের প্রতি ডেমোক্রেট গভর্নমেন্টের একটা সরাসরি সমর্থন ছিল এবং আমরা সেটা স্পষ্টভাবে দেখতে পেয়েছি যখন পাঁচ আগস্ট পরবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাষ্ট্রে এসেছিলেন ভাষণ দেবার জন্য জাতিসংঘে, এবং সেখানে তাকে অনেক অনেক উষ্ণভাবে গ্রহণ করা হয়েছে এবং তাকে সকল রকমের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে যে ডেমোক্রেটরা গোটা বিশ্বব্যাপী বিভিন্ন জায়গায় গণতন্ত্র, মানবাধিকার এই জিনিসগুলোর প্রচার এবং প্রসারের কথা বলে। অন্যদিকে আমরা দেখতে পাই ট্রাম্প সে মোর আইসোলেশন পলিসির দিকে যাচ্ছে। তার পলিসি হচ্ছে আইসোলেশনের দিকে যাওয়া এবং যদি সে এবং সে এই পলিসিতেই বাস্তবায়ন করবে সরকার গঠন করার পরে, তার প্রেক্ষিতে আমরা দেখব যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে আমেরিকার অংশগ্রহণ অন্য সময়ের থেকে কমে যাবে এবং এই কমে যাওয়াটা বাংলাদেশ সরকারের ওপরে খানিকটা হলেও প্রভাব ফেলবে বলে আমার মনে হয়। তবে এটি কাটিয়ে ওঠারও চেষ্টা বাংলাদেশ সরকারকে করতে হবে এবং সেটা কাটিয়ে ওঠার অনেকগুলো পদ্ধতি রয়েছে। তার মধ্যে অন্যতম একটা পদ্ধতি হচ্ছে লবিস্ট নিয়োগ করা আমেরিকাতে, এবং এখানে লবিস্টরা যথেষ্ট প্রভাব বিস্তার করে থাকে। সেটি বাংলাদেশ সরকারকে এখন ভেবে দেখতে হবে। তবে একই সাথে বাংলাদেশ সরকারকেও প্রস্তুতি নিতে হবে যে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে বিশ্বব্যাপী ট্রাম্পের যে আইসোলেশন পলিসি, সেইটার কি ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতির ওপরে পড়বে, রাজনীতির ওপরে পড়বে এবং তার প্রেক্ষিতে বাংলাদেশ আসলে কেমন করে কাজ করবে। এবং এক্ষেত্রে আসলে পশ্চিমের দেশগুলোতে বাংলাদেশের আরও মিত্র বাড়ানোর চেষ্টা করতে হবে। আমেরিকার পাশাপাশি বাংলাদেশকে এখন চেষ্টা করতে হবে অনেক বেশি যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে আরও সম্পর্ক বাড়ানো, যেটা হয়তোবা আমাদের যে আমাদের উপরে ট্রাম্পের ক্ষমতায় আসার প্রেক্ষিতে যে অর্থনৈতিক চ্যালেঞ্জটা আসবে তা খানিকটা মিটিগেট করতে সাহায্য করবে। কিন্তু এখানে প্রস্তুতি নেওয়া ছাড়া অন্য কোনো উপায় আপাতত আমি আর দেখছি না।